ওরে কাদায়ার খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় ওই মূর্তির কারিগরে। নেয় না? যিনি আমার এই 52 হাত কালীমাকে তৈরি করে তিনি কিন্তু মোটা টাকা মজুরি নিয়েছে, পারিশ্রমিক। তাই মহাজন বলছে শুনুন, ওরে কাদায় আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি নেয় ওই মূর্তির কারিগরে। মায়া আমার এই সোনার দেহ গড়ে দিও, মূল্য চাইল না রে। কিন্তু আমার মা যিনি এই সোনার দেহটা গড়ে দিয়েছেন, তিনি কিন্তু সন্তানের কাছে কখনো চাইনি যে আমাকে সে সোনার চামচে ভাত খাওয়াক। কখনো আমার বাবা চাইনি আমার সন্তান আমাকে দশতলার উপর বসবাস করাক। আমার বাবা মা চেয়েছিল আমার সন্তানরা যেন একটু মানুষের মতো মানুষ হয়। কিন্তু কখন যেন আমার মানুষ হতে গিয়ে অমানুষ হয়ে গিয়ে সেই বাবা মার উপর দুচ্ছাই দুচ্ছাই করি। মায়া আমার এই সোনার দেহ গড়ে দিও, মূল্য চাইল না না রে। তাই বন্ধু, স্বার্থ ছাড়া ভালোবাসে যার যার ঘরের মা। স্বার্থ ছাড়া ভালোবাসে এই দুনিয়ায় আমার মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না রে। স্বার্থ ছাড়া ভালোবাসে যার যার ঘরের মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে এই দুনিয়ায় আমার মা। কাদায় আর খড়কুটো দিয়ে ওই মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি নেয় ওই মূর্তির কারিগরে। কাদায় আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি নেয় ওই মূর্তির কারিগরে। কত মানুষ গিয়ে আমার এই 52 হাত মায়ের কাছে কি কামনা করছে, তুমি আমায় ভালো রেখো, আমার সন্তানকে যেন মঙ্গল হয়, সংসার যেন সুখের হয়। ওর বন্ধু, এই মাটির মা দিব্য দৃষ্টিমান, তিনি দেখতে পাচ্ছি, তিনি সব বুঝতে পারছে। তার মনোবাসনায় পূর্ণ হবে যিনি ঘরের জ্যান্ত প্রতিমাকে যত্নে আদরে দুটো অন্ন দিয়ে রেখেছে। নচেত এই মাটির প্রতিমার কাছে কেঁদে মরে গেল মাটির প্রতিমা কোনো সাড়া দেবে না, দেবে না, দেবে না। মায় আমার এই মার আমার এই সাত সোনার দেহ করে দিও, মূল্য চাইল না রে। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে যার যার ঘরের মা, স্বার্থ ছাড়া ভালোবাসে তোমার আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে এই দুনিয়ায় আমার মা।
কৌটার দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা। ওরে কৌটার দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা। প্রতি শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা। এখন সন্তান মানুষ করতে গেলে নাকি লক্ষ লক্ষ টাকা খরচা হয়ে যায় দুধের পেছনে, হবে তো? কারণ আগেকার দিনের সন্তানেরা মায়ের স্তনদুগ্ধ খেয়ে মানুষ হয়ে বড় হয়েছে, আর এখনকার দিনের সন্তানেরা বাবার দুধ খেয়ে বড় হয়। আমি তুষার খ্যাপা বলে গেলাম। হ্যাঁ, কলকাতার অনেক মাকে দেখি টাইট চেঞ্জ জিন্স প্যান্ট গেঞ্জি পরে সন্তানকে নিয়ে মেলা ঘুরতে বেরোয়, আর মেলাতে যখন সন্তান দুধের ক্ষুধা পায় একটা বোতল ঢুকিয়ে দেয়, ওটা বাবার দুধ, ল্যাক্টোজেন 1 2 3 4 5। যার কারণে আগেকার দিনে সন্তানরা যেভাবে বাবা মাকে শ্রদ্ধা সম্মান করেছে, এখনকার দিনে সন্তানেরা বাবা মাকে শ্রদ্ধা সম্মান করতে জানে না। এরা যত্ন করে শাশুড়িকে আপ্যায়ন করবে, মাকে ভালোবাসে না। এরা যত্ন করে স্করপিও গাড়িতে বসিয়ে বৃদ্ধাশ্রমে নিয়ে যাবে, তবু মাকে দুটো ঘরের মধ্যে ডাল ভাত খাবে খাওয়ার বেলা। হ্যাঁ, বাড়িতে দামি নামি দামি কুকুর 250 টাকা 600 টাকা কেজি মাংস খাচ্ছে, আর বাবা মার কপালে ডাল ভাতও জুটছে না। কৌটা দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা। মায় আমার বুকের সুধা পান করায় মূল্য পেল না রে। মায় আমার বুকের সুধা পান করায় মূল্য পেল না রে। স্বার্থ ছাড়া ভালোবাসে যার যার ঘরের মা, স্বার্থ ছাড়া ভালোবাসে তোমার আমার মা, স্বার্থ।